Hello guys, welcome to my channel. আমি ঝুম্পা, তোমরা দেখছো ঝুম্পাস ব্লগ। পুজো তো প্রায় চলেই এলো, তাই প্রতিমা তৈরির কাজও শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমাদের মা দুর্গার প্রতিমা বেশ অনেকটাই তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই ভিডিওটা প্রতিমা তৈরি নিয়ে। ভিডিওটা সবাই শেষ অবধি দেখো আর অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এখানে আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা রয়েছে, যারা এখানে ওরা দাদাকে সাহায্য করে দিচ্ছে। আমাদের এই প্রতিমা তৈরি নিয়ে অনেক অলৌকিক গল্প লুকিয়ে আছে। যাই হোক, সেগুলো আমি বলবো, কিন্তু বলে রাখি এখানে যাদেরকে দেখছো এনারাই প্রতি বছর বংশ পরম্পরায় আমাদের মূর্তি তৈরির কাজ করে থাকেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটা যে প্রতি বছর মা দুর্গার মূর্তি এবং মুখমণ্ডল সম্পূর্ণ একই ধরনের হয়, একদম হুবহু এক থাকে। আগের বছরের ব্লগগুলোতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে মায়ের মূর্তির সাজসজ্জাটা সম্পূর্ণ ডাকের তৈরি হয়, কিন্তু এই ডাকের সাজটা আগে সম্পূর্ণ মাটির তৈরি হতো। আমি যে অলৌকিক গল্পের বিষয়ে বলছিলাম সেটা বলি। গল্পটা সম্পূর্ণ কথিত, আমি আমার বাবা এবং ঠাকুরদার কাছে শুনেছি। যাই হোক, এর কোনো সত্যতা যাচাই করা হয়নি। বহু বছর আগে এনাদের পূর্বপুরুষ যখন আমাদের মন্দিরে প্রতিমা তৈরি করতে এসেছিলেন, ওনারা কম টাকায় মন্দিরের প্রতিমা তৈরি করতে রাজি হননি। কিন্তু পরবর্তীকালে ওনারা স্বীকার করেন যে রাস্তায় ওনারা যখন ফিরে যাচ্ছিলেন, পথে ওনাদেরকে কেশরগড়ের জঙ্গলে একটা বাঘ পথ আটকায় এবং পরবর্তীকালে ওনারা ফিরে এসে মা দুর্গার চরণগ্রত হয়ে ওনারা আবার মন্দিরে প্রতিমা তৈরি করতে রাজি হন। এই গল্পটা কতখানি সত্য বা কতখানি মিথ্যা তা আমরা জানি না, কিন্তু ওনারাই এই কথা স্বীকার করেন। যাই হোক, এই ছিল আজকের গল্প। তো তোমরা দেখতে পাচ্ছ এখন মা দুর্গার হাতের আঙ্গুল লাগানো হচ্ছে। যাই হোক, প্রতিমা অনেকটাই তৈরি হয়ে গেছে। এরপর যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হবে মা দুর্গার রং এবং বাকি সাজসজ্জা নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রতিমা তৈরির সাথে সাথে মন্দির রিনোভেশনের কাজও চলছে। সো সবকিছু অলমোস্ট ডান। পুজোর আর খুব বেশি দিন বাকি নেই, তো সেই মতো আমাদের কাজ এগোচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকে এখানেই শেষ করলাম। টাটা।